সকালে যখন অভিনব অনন্যার অফিসে তার জন্য কিছু দিতে পৌঁছাল, তখন দেখল যে অফিসে লোকজন এখানে ওখানে হাঁটছে। তখনও সে নিজের সুরে হারিয়েছিল, হেডফোন কানে। এই হুলস্থুলের কারণ ছিল এক সাম্প্রতিক ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ, এই টেন্ডারই ছিল সিং ইন্ডাস্ট্রিজের দিক পরিবর্তনের শেষ আশা। এই খবর সিং ইন্ডাস্ট্রিজের শেয়ার পতনের দিকে নিয়ে যাচ্ছে। অনন্যা কিভাবে তার কোম্পানির ডুবে যাওয়া নৌকা সামলাবে? গাইজ, পরিস্থিতি ভালো দেখাচ্ছে না। এটা ছিল আমাদের শেষ ভরসা সিং ইন্ডাস্ট্রিজকে আবার দাঁড় করানোর। চিরাগ ছিল অনন্যার ব্যবসায়িক পার্টনার ও বন্ধু। দাদু মারা যাওয়ার পর অনন্যা চিরাগকে তার ব্যবসার অংশীদার বানায়। চিরাগ চেয়েছিল অনন্যার জীবনসঙ্গী হতে, কিন্তু দাদু মারা যাওয়ার আগে জোর করে অনন্যার বিয়ে দিয়ে যান একজন ডেলিভারি বয় অভিনবের সঙ্গে। অনন্যা একেবারে চুপচাপ চেয়ারে বসেছিল। তখন তার পাশে বসা কোম্পানির চিফ ফাইন্যান্সিয়াল অফিসার মৌতিক বলল, অনন্যা, টেন্ডার হারানোর কারণে আমাদের সব ইনভেস্টর পিছিয়ে গেছে আর ব্যালেন্স শিটও ভালো দেখাচ্ছে না। এটা যদি এভাবেই চলতে থাকে তাহলে আমরা দেউলিয়া হয়ে যাব। মৌতিক, তুমি খুব ভালো করেই জানো দাদু তার জীবনের সব পরিশ্রম দিয়ে এই কোম্পানি গড়েছেন। বছরের পর বছর পরিশ্রমের পর তৈরি হয়েছে এই প্রতিষ্ঠান। শুধু আমাদের দেশে নয়, বিদেশেও সিং ইন্ডাস্ট্রিজের পতাকা উড়েছে। সব কিছু হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে না, এটা সম্ভব নয়। অনন্যা, দাদুর সময়কার অনেক পুরনো এবং শক্তিশালী অ্যাসোসিয়েটরা ছিল, যাদের সঙ্গে আমরা ডিল বন্ধ করে দিয়েছি চিরাগের নির্দেশে। মার্জারের জন্য চেষ্টা করতে পারে। আবার না, এই খবরের পর কেউই আমাদের সঙ্গে কাজ করতে চাইবে না। আমি মার্জার করব না, এটা কোনো অপশন নয়। মৌতিক, তোমার প্ল্যান দেখি। দেসাই ওরফে রবিকান্ত ছিলেন অনন্যার দাদুর পুরনো বিশ্বস্ত বন্ধু এবং অনন্যার দাদুর সঙ্গে মিলে সিং ইন্ডাস্ট্রিজকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। কিন্তু এখন তিনি শুধু নামমাত্র কোম্পানির financial adviser. Good morning Missus Lobo, আপনি কেমন আছেন? অফিসটা আজ কেন একটু ফাঁকা ফাঁকা লাগছে? তুমি সবসময় বাড়ির কাজ করো, একেবারে একজন কাজের মানুষের মতো। কখনো খবর দেখো না? তুমি এত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের জামাই, তোমার জানা উচিত ব্যবসায় কি ঘটছে। আমি জানি না এমন কি হয়েছে। দেখো, ব্রেকিং নিউজ, টেন্ডার হারিয়ে সিং ইন্ডাস্ট্রিজে শোকের ছায়া। দুইশো কোটি টাকার টেন্ডার পাওয়ার আশায় ভেন্টিলেটর সাপোর্ট এ ছিল সিং ইন্ডাস্ট্রি, কিন্তু সেই টেন্ডার চলে গেছে আহুজা কর্পোরেশনের কাছে। Hello ma'am, yes yes ma'am, I will bring the files in your cabin right now. Ananya কোথায়? আমাকে বিরক্ত করো না, আমাকে এখন অনন্যার কাছে যেতে হবে। আমার এখনই ওর সঙ্গে দেখা করা দরকার। তুমি এখন বাড়ি চলে যাও। আপনি কোথায় যাচ্ছেন? কনফারেন্স রুমে। Thank you Missus Lobo. V না। অনন্যা, অনন্যা, আজকের সমস্যাটা নিয়ে তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। সবাই অবাক হয়ে যায় অভিনবকে এভাবে দেখে। সবাই খুব ভালো করেই জানত যে সে সিং পরিবারে এক অপদার্থ জামাই। বেরিয়ে যাও। এখন না, সবাইকে এই বিপদ থেকে উদ্ধার করতে এসেছি। আমার কাছে একটা উপায় আছে, শুধু পাঁচ মিনিট দাও।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।